হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ শুভ দীপাবলি, সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছ এখানে সুন্দর করে মোমবাতি দিয়ে সাজিয়ে নিয়েছি ঘরে, বারান্দায়, বাইরের পাঁচিলে দিয়ে বাইরের লাইটটা অফ করে দিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে, দেখতেই পাচ্ছ। এই দেখো বাইরেটা দারুণ দেখতে লাগছে, তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই দেখো এখানে আমার পাশে আমার মা দাঁড়িয়ে আছে। আমার মা আবার দাঁড়িয়ে এখানে নাচ করছে, মোবাইল দেখছে আর নাচ করছে। এই দেখো, তারপরে আমি আবার সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এখানে মিষ্টি খাচ্ছি। তো মিষ্টি নিয়ে এসেছিলো, সন্দেশ নিয়ে এসে আন্টিদেরকে দিয়েছি আর কিছুটা আমাদের জন্য রেখেছি, সেটাই আমি একটু খাচ্ছি। তো ভাবলাম সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দীপাবলি উপলক্ষে যে মিষ্টি খাচ্ছি সেটা শেয়ার না করলে কেমন হয়, তাই না? সেটাও তো শেয়ার করতে হবে, তাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আবার দারুণ খেতে, সেটাই বলছি তোমাদেরকে। সাধারণত এখানে মিষ্টি তো পাওয়া যায় না, তো দীপাবলি উপলক্ষেই মিষ্টি তুলেছে দোকানে, তো সেই জন্যই। আর তারপরে দেখো একটা চকলেট খেয়ে নিচ্ছি, মিষ্টি চকলেট যা পাচ্ছি সেটাই খাচ্ছি আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তাহলে আমি খেতে থাকি আর তোমরা ব্লগটা দেখতে থাকো।
বন্ধুরা এই দেখো আমার মা সাজুগুজু করে বসে আছে। আমরা একটু ছোটোখাটো করে দীপাবলি পালন করলাম, একটু আনন্দ করলাম। এখানে আমাদের এই বছরেই লাস্ট দীপাবলি। আমরা আগের বছরও এখানেই পালন করেছিলাম ছোটোখাটোভাবেই, এবারও তাই। তো সেই জন্য খুব খারাপও লাগছে, কি করা যাবে বলো। এই দেখো কান্না করছে আমার মা। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।